আলু সেদ্ধ, আলু ভাজা, তরকারিতে আলু, এমনকি মাংসের ঝোলে, বিরিয়ানিতেও আমাদের বাঙালিদের কিন্তু আলু চাই চাই। বাঙালিদের কাছে আলু রান্নায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর অস্ট্রেলিয়াতে আলুর দাম কীরকম এবং কী কী ধরনের আলু পাওয়া যায়, তো চলো তোমাদেরকে আজকে সেগুলোই দেখাই। এই মুহূর্তে আমি রয়েছি কোলসে। তো সাধারণত Coles নইলে উলিস থেকেই আমি রেগুলার shopping করি। তো দেখো এখানে কি কি ধরনের আলু রয়েছে। রেড রয়্যাল potatoes, লাল আলু, আর এটা হলো যে আমরা সাধারণত যেই আলুগুলো খাই তো সেই আলুগুলো, সেগুলো $5.50 kilo. Loose gold potatoes, এগুলো $5.50 কিলো। তো এইগুলো যে দেখছো এগুলো হলো sweet potato, loose sweet potato, সেগুলো হলো প্রায় $5 কিলো করে। এই ছবি দেখলেই বুঝবে যে যেগুলো ওয়াশড potato সেগুলো দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন, একটু মাটি এর মধ্যে লেগে নেই। আর যেগুলো হলো ব্রাশড potatoes, এইগুলো যেমন এর মধ্যে কিন্তু মাটি লেগে রয়েছে। তো এভাবে প্যাকেটে করে 2 কিলো, 4 কিলো, 1.5 কিলোর প্যাকেটে করেও কিন্তু আলু বিক্রি হয়। 2 কিলো ওয়াশড potato $8.50। যারা একটু হেলথ কনসিয়াস তো তাদের জন্য কিন্তু রয়েছে দেখো 25% লেস কার্ব। তো প্যাকেটে করে যেরকম আলু বিক্রি হয় ঠিক তেমনি লুজ আলু কিনলে তো সেটা ওজন করে দেখার জন্য কিন্তু মেশিন এখানে রয়েছে। যে সবুজ প্যাকেটগুলো রয়েছে সেই সবুজ প্যাকেটে করে আলু তোমার যতটা দরকার ততটা তুমি রান্নার জন্য নিতে পারো।